আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি তিস্তা নদীর তীরে এবং হরিপুর তিস্তা ব্রিজের নিচে। মূলত আজকে ঈদের আগের দিন বা আগামীকালকেই ঈদ, ঈদুল আজহা। ঈদের দিন বিকেল টাইম অথবা ঈদের পরের দিন এই হরিপুর তিস্তা ব্রিজের উদ্দেশ্যে, এই হরিপুর তিস্তা ব্রিজ দেখার জন্য কুড়িগ্রাম, উলিপুর এবং দূর দূরান্ত থেকে মানুষ আসবে এই জায়গাটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। এখানে মানুষজন আসবে বেড়াতে বা ঘুরতে। চিলমারী তথা গাইবান্ধা কুড়িগ্রামের নতুন একটি ট্যুরিজম স্থল। ব্রিজের ল্যাম্পপোস্টের কাজ প্রায় সম্পূর্ণ। হরিপুর ব্রিজের এই ব্রিজটি রানিং জুন মাসের শেষ সপ্তাহে খুলে দেবে বলে ব্রিজ কর্তৃপক্ষ অর্থাৎ কন্ডাক্টর আশ্বাস দিয়েছেন। অনেক সুন্দর একটি ব্রিজ আর কি, বাংলাদেশের তৃতীয় বৃহৎ ব্রিজ, 1490 মিটার এই ব্রিজটির দৈর্ঘ্য। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, যদিও এটা বন্যার সিজন, পানি বৃদ্ধি পাওয়ারই কথা। তো সবাই ব্রিজটিতে ঘুরতে আসতে পারেন। ব্রিজটির রাস্তা সহ ব্রিজটি অনেক সুন্দরভাবে রাঙিয়েছে তাহারা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।